এক ভাই একটা প্রশ্ন করেছেন, হুজুর আমরা নেট থেকে বিভিন্ন মাসালা মাসাইল জানার জন্য সার্চ করে থাকি। গত কিছুদিন যাবৎ পর্দা সংক্রান্ত মাসালা নিয়ে বিভিন্ন আলেম থেকে বিভিন্ন বক্তব্য শুনতে পাই। কেউ বলেন চেহারা পর্দার অন্তর্ভুক্ত, আবার কেউ বলেন চেহারা পর্দার অন্তর্ভুক্ত নয়। এখন জানার বিষয় হলো কিভাবে পর্দা করতে হবে এবং চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা জানিয়ে বাধিত করবেন। আসলে আমি মাঝে মাঝে একটা কথা বলি, ইন্টারনেট ফিন্টারনেট কোনো দলিল না, ইসলামের কোনো দলিল ইন্টারনেট ফিন্টারনেট না। দলিল হচ্ছে কোরআনুল কারীম এবং সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন এবং সুন্নাহর মধ্যে যদি পাওয়া যায় সেটাই আমরা মানব। ইন্টারনেট ফিন্টারনেট আমাদের দলিল হতে পারে? ইন্টারনেটে যদি দলিল হইতো তাহলে যাত্রাবাড়ি বড় মাদ্রাসা দিছে কেন? ইন্টারনেটে যদি দলিল হইতো তাহলে ফরিদাবাদ বড় মাদ্রাসা দিছে কেন? ইন্টারনেটে যদি দলিল হইতো তাহলে হাটহাজারীর মতো পটিয়ার মতো বড় বড় মাদ্রাসা দিয়া ফতোয়া বিভাগগুলা খুইলা রাখছে কেন? আপনারা ইন্টারনেটে ঢুকেন আর বিভ্রান্ত হন, সেখানে যান কেন? ফতোয়া বিভাগ আছে, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় আলাদা ফতোয়া বিভাগ আছে, একটা ফতোয়া বিভাগই আলাদা আছে, সেখানের মধ্যে যান, সেখান থেকে সুনিশ্চিত রূপে জানতে পারবেন লিখিত আকারে কোনটা সঠিক কোনটা বেসঠিক। ইন্টারনেট ফিন্টারনেটে ঢুকে কোনো ফায়দা নাই, অনর্থক বিভ্রান্তিতে পড়বেন। আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করো। দুই নম্বর কথা হলো, পর্দা সংক্রান্ত আমাদের চারটা জিনিস জানতে হবে। প্রথম ব্যাপার, স্বামী এবং স্ত্রীর মাঝে কোনো পর্দা নাই। স্বামী আর স্ত্রীর মাঝে কোনো পর্দা আছে? একেবারেই একটুও পর্দা নাই, ভিতরে হোক বাহিরে হোক একান্ত অবস্থায় হোক কোনো ধরনের পর্দা নাই। এক। দুই নম্বর, একজন মহিলা যখন পর্দা করবে, মাহরাম যারা আছেন, যাদের সাথে বিবাহ হারাম, যেমন ভাই, বাবা, চাচা, এরকম যারা আছেন, ভাগিনা, এদের সাথে বিবাহ হারাম। এদের সাথে পর্দার বিধান হচ্ছে নিম্নাঙ্গ ঢেকে ফেলবে, গলা থেকে একেবারে হাঁটুর নিচ পর্যন্ত পুরাটা ঢাকা থাকবে তাদের সামনে, বাবার সামনে, ভাইয়ের সামনে, চাচার সামনে, মামার সামনে, ভাগিনার সামনে, গলা থেকে একেবারেই হাঁটুর নিম্নাংশ পর্যন্ত পুরোটা ঢাকা থাকবে। আর বাকি যা আছে গলা থেকে উপর পর্যন্ত এটা দেখানো যাবে, এতে কোনো সমস্যা নাই। তিন নম্বর, এই যে বিষয়টা বললাম, গলা থেকে একেবারে উপর পর্যন্ত, হাঁটু থেকে নিচ পর্যন্ত একজন মহিলা অন্য মহিলার সামনেও এইভাবে থাকতে পারবে।
4 নম্বর, কোনো মুসলিম মহিলা যদি অমুসলিম মহিলার সামনে যায় তাহলে সে পর্দা করবে কি করবে না, এই ব্যাপারে ওলামায়ে কেরামের বক্তব্য হলো, অমুসলিম মহিলার সামনে চেষ্টা করবে পুরা ঢাইকা রাখার, কারণ অমুসলিম মহিলারা অমুসলিম হওয়ার কারণে তাদের সামনে একজন মহিলার জন্য পর্দা করাটা উচিত। এই জন্য একেবারেই পায়ের পাতা থেকে যদ্দূর সম্ভব কেবলমাত্র চেহারাটা তাদের সামনে দেখাতে পারবে অমুসলিম মহিলাদের ক্ষেত্রে। কথাটা বুঝবার চেষ্টা করবেন। 5 নম্বর, একজন মুসলিম মহিলা পরপুরুষ যাদের সাথে বিবাহ বৈধ, পরপুরুষ অর্থাৎ বাবা, ভাই, মামা, চাচা, ভাগিনা, এই ধরনের যারা আছে এরা ছাড়া, মাহারাম ছাড়া বাকি যত সমস্ত পুরুষ আছে তাদের ক্ষেত্রে কতটুকু পর্দা, এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা আহজাবের আয়াতে কারিমার মধ্যে বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা তোমাদেরকে পরপুরুষের সামনে একেবারে উন্মুক্ত করে দিও না আইয়ামে জাহিলিয়ার মতো। তার মানে আইয়ামে জাহিলিয়ারা একেবারে বেপর্দা বের হয়ে যেত, তোমরা এইভাবে বের হও না, খবরদার। এরপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, মেয়েদেরকে এবং মুসলিম নারীদেরকে বলে দেন তারা যেন একটা জিলবাব, একটা কাপড় যেন ছেড়ে দেয় মাথার উপর দিয়ে। এখন আমার প্রশ্ন হলো, মাথার উপরে যদি একটা কাপড় ফেলে দেওয়া হয়, এই কাপড়টা নিচের দিকে পড়বে, পড়লে চেহারা দেখা যাবে? দেখা যাবে? তাহলে কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত চেহারা ফরজ। কি বলেন, কথা বুঝেন না আপনারা? কোরআনের আয়াত হচ্ছে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের উপর থেকে যেন একটা কাপড় ছেড়ে দেয়, কাপড় ছেড়ে দিয়ে কাপড় ঢেকে তারা যেন বের হয়। তার মানে এখন একটা কাপড় যদি এই দিক থেকে ছেড়ে দেয় তাহলে চারদিক থেকে তো কাপড়টা পড়বে নিচে, তাহলে চেহারা দেখা যাবে? চেহারা দেখা যাবে না। তার মানে চেহারাটাও পর্দার অন্তর্ভুক্ত, কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত। এরপরে হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে, বুখারী শরীফের 4759 নম্বর হাদিস। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, লাম্মা নাযালাত হাদিহিল আয়াতাল কারীমা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না খারাজা নিসাউল আনসার কানা আলা রুউসিহিন্নাল গিরবান মিনাস সাকিনা। যখন এই আয়াতে কারিমাটা নাজিল হইছে তখন আনসার মহিলারা এমনভাবে বের হইতো তাদের উপরে সম্পূর্ণরূপে ঢাকা থাকতো, তাদের উপরে তাদের যেই যা আছে সব কিছু ঢাকা থাকতো।
তো সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের পরে তাবিঈ, তাবে তাবিঈ, আইম্মায়ে মুজতাহিদিন সহ আজ পর্যন্ত যত বিচক্ষণ আলেম ওলামা ছিলেন সকলের এক বক্তব্য, একই কথা, চেহারাটা হচ্ছে সৌন্দর্যের রাজধানী, অতএব এটাও ঢাকতে হবে, এটাও ঢাকা ফরজ, এটাও ঢাকা কি ফরজ। এখন যে মানে তার ইচ্ছা, আর যে মানে না তারও কোনো সমস্যা নাই। আমাদের বাজারের মধ্যে কত মহিলা একেবারেই বেহায়াপনা ভাবে আসে না, আসে কি আসে না? আমরা তাদেরকে কিছু বলি? কিছু বলি না। কিন্তু সমস্যা ওখানেই, সমস্ত মানুষের জন্যই আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দীন। ইসলামের যে বিধান আছে এটা মানলে মানো, না মানলে তোমার ইচ্ছা, দেখা যাবে কবরে গেলে। এখন আমি যদি আমার স্ত্রীকে যদি পর্দা না করে স্বাভাবিক পাশ্চাত্য জীবন যাপনের মতো যদি বের করে দিই, কেউ আমাকে মানা করবে না, স্বাধীনতা আমার। কিন্তু প্যাচটা সেখানেই লাগবে যদি বলি যে চেহারা পর্দার অন্তর্ভুক্ত না, কারণ এই কথাটা বলার কারণে ইসলামের একটা বিধানের উপর আঘাত আসে, এটা বড় সমস্যা। কথাটা বুঝতে পেরেছেন না? কেউ যদি না মানে কারো কোনো সমস্যা নাই, আমারও কিছু বলার নাই, কোরআনও কিছু বলবে না, হাদিসও কিছু বলবে না, মরণের পরে দেখা যাবে। বাকি আপনি যদি বলেন যে এই বিধানটা ইসলামের না বা এই বিধানটা একটু কাটছাট করেন, তাহলে সমস্যা দেখা দিবে। এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। আর তাছাড়া আমি এই কালের, এই আধুনিক কালের এখনকার জীবনের যারা বড় বিচক্ষণ ব্যক্তি আছেন, আমি কয়েকজনের উদ্ধৃতি দেব, কওমির কোনো আলেমের উদ্ধৃতি দেব না। যারা কওমি ছাড়া যাদেরকে বড় বড় আলেম হিসাবে জানা হয় তাদের আমি কয়েকটা উদ্ধৃতি দিচ্ছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নাম শুনছেন না? সারা বাংলাদেশের সবাই জানে ওনাকে। ওনাকে প্রশ্ন করা হয়েছে যে হুজুর চেহারা কি পর্দার অন্তর্ভুক্ত কিনা? তো উনি বলেছেন আমি তো ছোট মানুষ, লেখাপড়া খুব কম করি, তারপরও আমার যদ্দূর বিদ্যা আছে, যদ্দূর জ্ঞান আছে, আমার কাছে তেমন কিতাবাদিও নাই যতটুকু আছে। এরপরে দেখলাম ওনার ওখানের মধ্যে অনেক অগণিত কিতাবাদি। তো উনি বলতেছেন আমি আজ পর্যন্ত কোনো কিতাবের মধ্যে পাই নাই যে চেহারা পর্দার অন্তর্ভুক্ত নয়, তার মানে চেহারাটা পর্দার অন্তর্ভুক্ত। 2 নম্বর আরেকজন আছেন, নাম হচ্ছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তাআলা, গত 3 বছর আগে মারা গেছেন, অনেক বড় ব্যক্তি। ওনাকে প্রশ্ন করা হয়েছে যে হুজুর যে চেহারাটা অন্তর্ভুক্ত কিনা পর্দার? তো উনি বলেছেন আমিও আজ পর্যন্ত কোনো কিতাবে পাই নাই, বরং কোরআনের আয়াত দ্বারা এটাই বোঝা যায় যে চেহারাটা ঢাকা ফরজ। আরেকজন ব্যক্তি নাম হচ্ছে kazy Ibrahim সাহেব, জীবিত আছেন এখনো। ওনাকেও প্রশ্ন করা হয়েছে, উনিও একই কথা বলেছেন যে উনি বরং একটু কঠোরতা অবলম্বন করেছেন। উনি বলছেন যে চেহারা দেখলেই একটা যুবক অনুমান করে নেয় শরীরের কোন জায়গায় কি আছে, অনুমান করে নেয়, অতএব চেহারা ঢাকা ফরজ। বরং উনি বলতেছেন চক্ষু দেখা যাবে, যদি সম্ভব হয় চক্ষুতে যদি আকর্ষণ থাকে তাহলে চক্ষু বন্ধ করবে, উপরে কাপড় দিবে। উনি আরেকটু কঠোর। এইভাবে যদি আমি আধুনিক যুগের যারা বিশ্লেষক আছেন বা যারা ইন্টারনেটে বেশি আসা যাওয়া করেন ওনাদেরকে জিজ্ঞেস করবেন, একই কথা বলবে। আর এখন কথা হলো দুই একজন যারা বলে, আমি তো আগেই বলছি, যদি ওনাদের কথাই ধরতে যান তাহলে এত বড় মাদ্রাসা এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে কি জন্য? হাটহাজারী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে কি জন্য? তাদের দিকে যান, ইন্টারনেট ফিন্টারনেটের ভিতরে ঢুকেন না, ভেজালেও পড়েন না। আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আর একটা কথা বলি, সায়েন্টিফিক কথা, সহজ কথা, সেটা হলো 8-এর পরে 9-এ একটা ছেলে ভর্তি হয়। 8 পর্যন্ত আর্টস, কমার্স, সায়েন্স সব একত্রিত ছিল, জানেন আপনারা এটা? 9-এ যখন উঠলো একটা ছেলের আর্টস আছে, কমার্স আছে, সায়েন্স আছে। সায়েন্স যে পড়ে সে সর্বোচ্চ। সায়েন্সের ছেলে কমার্সও যাইতে পারে, আর্টসও যাইতে পারে। কমার্স যে পড়ে সায়েন্সে যাইতে পারে না, তবে আর্টসে আসতে পারে। আর্টসে যে পড়ে কমার্সে যেতে পারে না, সায়েন্সও যাইতে পারে না। অনুরূপভাবে ইসলামের চারটা সেক্টর আছে, কথাটা খুব ভালো করে খেয়াল করবেন। এক নম্বর হলো ইফতা, এটা হচ্ছে সায়েন্স পর্যায়ে, এটার মধ্যে কেউ যাইতে পারে না, ফতোয়া বিভাগের। 2 নম্বর হাদিস বিভাগ, 3 নম্বর তাফসির বিভাগ, 4 নম্বর দাওয়া বিভাগ। এই চারটা সেক্টর আছে। দাওয়া বিভাগ হচ্ছে 4 নম্বর। দাওয়া বিভাগ কোথাও যাইতে পারে না, দাওয়া মানে ওয়াজ নসিহত করা। দাওয়া বিভাগ ওয়ালারা কোথাও যাইতে পারে না, দাওয়া বিভাগ নিয়ে থাকতে হয়। যারা তাফসির বিভাগে আছেন তারা দাওয়া বিভাগে যাইতে পারেন, কিন্তু হাদিস বিভাগে যাইতে পারেন না এবং ইফতা বিভাগও যাইতে পারেন না। যিনি হাদিস বিভাগে আছেন তিনি নিচের দুইটায় যাইতে পারেন, কিন্তু ইফতা বিভাগে যাইতে পারেন না। আর যিনি ইফতা বিভাগ আছেন, ফতুয়া বিভাগ আছেন, উনি সব কয়টা যাইতে পারেন। আমাদের দেশের যারা এখন প্রচলিত বক্তা যারা আছেন, আলোচক, ওনারা অনেক বড় জ্ঞানী গুণী। আমি ওনাদেরকে অশ্রদ্ধা করতেছি না, শ্রদ্ধাই করতেছি। বাকি ওনাদের ভয়েস ভালো। আমাদের যাত্রাবাড়ির হুজুর ভয়েস আছে, সুর দিছেন কোনো সময় শুনছেন তো? উনি কি ছোট? কথা বুঝবার চেষ্টা করবেন। সুর শুনলে দৌড়ায়, কয় হ্যাঁ সুর খুব ভালো। সুরে কোনো এলেম বা যোগ্যতা মাপা যায় না, বরং এলেমের পরিধি মাপার জন্য আলাদা জিনিস লাগে। তো যারা আমাদের দেশে বক্তা তারা অধিকাংশই একেবারেই 90 থেকে 99% ব্যক্তিরাই দাওয়া বিভাগ এবং তাফসির বিভাগের ছাত্র। অতএব ওনারা তো ফতোয়া বিভাগে যাওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। আর যদি যোগ্যতা থাকেও ওনারা বলার কোনো অধিকার রাখেন না, নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী। কমার্সের ছাত্র সায়েন্স নিয়ে কথা বলতে পারবে? কোনোদিনও পারবে না।
আর্টসের ছাত্র সায়েন্স নিয়ে কথা বলতে পারবে? কোনোদিনও পারবে না। এটা নিয়ম নাই, অনিয়ম। আমি একজন ফার্মাসিস্ট, আমি যদি এমবিবিএস ডাক্তারের থিওরি অনুযায়ী চলে তাহলে এটা আমার জন্য মামলা খেতে হবে। আমাদের দেশেও অতীতে এরকম কিছু লোক ফতোয়া দেওয়ার কারণে 2001 সনে আওয়ামী সরকার ফতোয়া নিষিদ্ধ করে দিয়েছিল, জানছেন না আপনারা? সারা জীবনভর কওমি উলামা কেরাম এটার বিপক্ষে আন্দোলন করে গেছে, মাইরও খেয়েছেন, শাহাদাত বরণ করেছে, ফতোয়া নিষিদ্ধ করে দিয়েছে। 13 সনে আবার ফতোয়াকে ওকে করে দিয়েছেন এই সরকারই, নিষিদ্ধ করছেন যে সরকার, আবার তিনি ওকে করে দিয়েছেন। বলে দিয়েছেন একমাত্র ফতোয়া বিভাগে লেখাপড়া করুয়া ছাত্র যোগ্যতা সম্পন্ন ছাড়া অন্য কেউ ফতোয়া দেওয়ার অধিকার রাখে না, 13 সনের আইন অনুযায়ী। অতএব আপনারা ফতোয়া গ্রহণ করতে হিসাব নিকাশ মানবেন, খেয়াল রাখবেন, রাষ্ট্রীয় আইন বিধিনিষেধ আছে। একমাত্র যারা ফতোয়া বিভাগে লেখাপড়া করেছে তারাই ফতোয়া দিতে পারবে, অন্য কেউ ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখে না। আশা করি বিভ্রান্তির যত জাল আছে আমার এই ছোট্ট খাট্ট বক্তব্য দ্বারা আপনাদের নির্বাপিত হবে। তারপরও যদি কেউ জানতে চান আমার কাছে যাবেন। আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করো।